অরুণোদয়ের তৃতীয় সংস্করণে সোনায় প্রত্যেক জিপিতে শুরু হয়েছে হিতাধিকারী বাছাইয়ের সভা। জিপির অন্তর্গত ভোট সেন্টারগুলোতে জিপি সচিব ও তিন সদস্যের কমিটির প্রতিনিধিরা মিলে করছেন অরুণোদয় হিতাধিকারী যাচাই। এই উপলক্ষে সোমবার সোনাইয়ের বেশ কয়েকটি ভোট সেন্টারে অরুণোদয় নিয়ে সভা হয়। এতে স্থানীয় মহিলাদের উপচে পড়া ভিড় দেখা যায়। এদিন কাজীডহর জিপির অন্তর্গত কাজীডহর তৃতীয় খণ্ডের রাধামাধব মণ্ডপে অরুণোদয় বাছাই সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন সোনাই মণ্ডল বিজেপির সভাপতি অশোক কুমার গোয়ালা। পরে তিনি জানান, দুস্থ পরিবারকে সবল করে তুলতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন রাজ্য সরকার কাজ করে যাচ্ছে। অরুণোদয়ের সভায় জিপি সচিব রিয়াজ উদ্দিন সহ বুথের তিন সদস্য, স্থানীয় লোকেরা উপস্থিত ছিলেন।
3.0 গাঁওসভা। এই গাঁওসভার আজকে আমাদের এখানে দুটা পিএসের গাঁওসভা হচ্ছে, 178, 179। গাঁওসভা আমাদের দুটা পিএসের রেশন কার্ড নিয়ে ওনারা আমাদের বেনিফিশিয়ারি এসেছেন। গাঁওসভায় আমাদের উপস্থিত হয়েছে আমার সেক্রেটারি ও পিএস মেম্বার তিনজন, দুটা পিএসের তিনজন তিনজন করে পিএস মেম্বার আছেন। আমাদের আজকে আবার 3 ঘটিকার সময় আরও দুটা পিএসের মিটিং আছে, একটা 26 নম্বর উত্তর গোয়ালজুর এলপি স্কুলে। এরকম আমাদের কাজীডহর জিপিতে আজকে আর কালকে দুদিনের মধ্যে গাঁওসভা শেষ হবে অরুণোদয় .03। তাই আমাদের কাজীডহর সকল বেনিফিশিয়ারি যারা রেশন কার্ড আছে, আপনারা আপনাদের মূল্যবান ডকুমেন্ট নিয়ে, Aadhaar card, ration card, bank account নিয়ে আপনারা গিয়ে গাঁওসভাতে উপস্থিত হয়ে আপনারা নাম অন্তর্ভুক্ত করুন অরুণোদয়। নমস্কার।